বন্ধু, right now time is 7:10 PM and এখন আমরা বাজি ফাটানো জাস্ট স্টার্ট করছি, এখনও শুরু করিনি। জাস্ট কী কী আমরা এখন ফাটাবো সেগুলো সব অ্যারেঞ্জ করে নিয়ে আমরা রেডি হয়েছি। চরকি, রকেট এগুলো দিয়ে শুরু করব, তারপরে অন্যান্য যে আমাদের বাজি রয়েছে সেগুলো ফাটাবো। ওকে, সো চলো, একটা রকেট নিয়ে যাচ্ছে ভাই। হাতটা ওইদিকে কর, কিন্তু ওইদিকটাই কর। হ্যাঁ, জ্বালা ফালা আছে ওদিকে আবার। ওই হাতে ছাড়িস না, প্রেশারে তুই অন্যদিকে চলে যাবে, বুঝেছিস? হাতে ছাড়িস না এগুলো, জ্বালা চলে গেল। হাতে তুই প্রেশারটা রাখতে পারবি না তো। বন্ধু, প্রবলেম হচ্ছে ওই রকেটের মধ্যে যে মানে প্রেশার আছে না, ওই প্রেশারটা কন্ট্রোল করাটাই হচ্ছে সব থেকে ডিফিকাল্ট। তো একটা এইখানে চলে গেল, আর একটা এই গাছের ওপরে গিয়ে ফাটলো। ওকে, সো এই প্রবলেমগুলো হচ্ছে। এটা বেশ ভালো গেছে। তাহলে ওখান থেকেই কয়েকটা কর। হ্যাঁ, বাট এই পজিশানে এসে দাঁড়িয়ে রকেটগুলো ছাড়লে বেশ ঠিকঠাকই যাচ্ছে। এটা আর উঠলো না ওপরে। এদিকে মা ময়দা নিয়ে আসছে, আজকে আমাদের লুচি রান্না হবে। বন্ধুরা, এই দুটো প্যাকেট চিপস আছে, অর্ডার করেছিলাম সুইগি ইনস্টামার্ট থেকে, চলে এসেছে। ওকে, অ্যান্ড ভাই থামস আপ করেছে, থামস আপ এখন আসেনি। থামস আপ চিপস খাবো অ্যান্ড বাজি ফাটাবো।
থামস আপ এখনো আসেনি।
বল।
তো বন্ধুরা, থামস আপ এখনো আসেনি।
দেখতে পাচ্ছ, কথা বলতে বলতে চকলেট ফেলে দিল। ঠিক আছে, আসুক, এটা ততক্ষণ ঘরের মধ্যে রাখি, আমরা কয়েকটা বাজি ফাটাই, তারপরে চিপস খাবো অ্যান্ড আর বক্সটাও লাগাবো এখানে। ওকে, গান চলবে, চিপস খাবো অ্যান্ড বাজি পোড়াবো। লাইটটা দেখায় আমাদের, এই হচ্ছে লাইট। ওকে, এই হচ্ছে আমার গাড়ি, তোমরা ডেফিনেটলি জানো কোন গাড়ির কথা আমি বলছি। সো চলো, অলমোস্ট সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, বাট বক্সটা বার করতে হবে গান বাজানোর জন্য। বন্ধুরা, ভাইয়েরও ডেলিভারি চলে এসেছে, ও ওদিকে ওর কোল্ড ড্রিঙ্কসটা নেবে, কোল্ড ড্রিঙ্কসটা নিতে বুঝতে পারছো, এই যে ও নিয়ে আসছে কোল্ড ড্রিঙ্কস।
গাইস ফাইনালি এই যে কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে। নিম্বুজ আছে আর দুটো চারটে নিম্বুজ আর দুটো 750-র কোকা কোলা।
একে চিপস আগে দেখিয়েছিলাম।
চলো পার্টি হবে।
চলো বন্ধুরা, ওদের সাউন্ড সিস্টেম রেডি আছে, গান বাজাবো অ্যান্ড এগুলো খাওয়া হবে।
750 ফ্রিজে রেখে দে।
তার আগে একটুখানি বাজি ফাটিয়ে নিই, এগুলো মাকে বলবো ফ্রিজে রাখার জন্য। আমি কয়েকটা বাজি ফাটাই, আমি তো একটা বাজি ফাটালাম না এখনো পর্যন্ত।
একসাথে এত
না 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 না, একসাথে এতগুলো দিস না, বলছি একবার এগুলো বসিয়ে দেবে, কিন্তু একটা একটা করে আমার মনে হয় ভালো হয়, কারণ এটা এক্ষুনি ফেটে যাবে পরপর পরপর। কিন্তু এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হবে, ভালো লাগবে।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, সাইডে, এই সাইডে
আর একটা একটা করে ওটাও আরও অন্যরকম লাগে। তাই বসিয়ে রাখ না এখানে, এখানটায় রাখ। ওই রে কি কটা ফাটলো, আগুন লাগেনি।
দেরি করে লাগে।
কালীপটকার মধ্যে মানে পুরো প্যাকেটটার মধ্যে যেটা থাকে, এটা পুরোটা জড়ানো থাকে, ওটার মধ্যে পুরোটাতে আগুন লাগিয়ে দিই, ওই জন্য এরকম পাট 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 করে একেবারে ফাটছে।
দেখ এখানে কিছুটা বাজিয়ে এনেছি, কি ফাটে ফাটা। ওদিকে চকলেট আছে ওই মগে। কর। এটা কিছুই হলো না, এটা কিছুই হলো না।
কি হলো এটা? এটা ছিল কিছু, এটা তুই বারুদ
নিয়ে আরো বসা, ধূপটা ফু দে। হয়ে গেল, এগুলো কিছু হলো না।
কি রে? বন্ধুরা, আজকে আমি আমার ভাই দুজনে ঘুরতে বেরিয়েছি। আমরা যে জায়গাতে থাকি এখানে আশেপাশে কিন্তু প্রচুর কালী ঠাকুর উঠেছে। আমরা জানি না অন্যান্য বছর এরকম কালীর পুজো হয় কিনা, বাট এবছরে যেখানেই বেরোচ্ছি সেখানে দেখছি ছোট হোক বড় হোক কালী পুজো হচ্ছে। ওকে, আমরা যেমন আগে দুর্গাপুজোটাকে অনেক বড় ফেস্টিভ্যাল হিসেবে মানতাম এবং বহু জায়গায় ছোট বড় প্যান্ডেল হতো, সেরকমই এবছর দেখছি কালী পুজোর প্যান্ডেল পাড়ার মধ্যে কম করে 5 থেকে 6টা হচ্ছে, প্রতিটা পাড়ার কথা বলছি আমি। ওকে, তাই আমি আমার ভাই এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা একেবারে সোনারপুরের একেবারে প্রত্যন্ত গ্রাম। ওকে, এখানে অনেকগুলো প্যান্ডেল I hope হবে, because আমরা যখন দুর্গাপুজোর সময় এসেছিলাম তখন অনেকগুলো প্যান্ডেল দেখেছি। আশা করি অনেকগুলো কালী ঠাকুর এখানে উঠবে, আমরা জানি না, প্যান্ডেল আমরা দেখিনি। ওকে, তো চলো আমরা যাই এবং প্যান্ডেলগুলো কেমন কি হয়েছে না হয়েছে দেখি এবং তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকেও দেখাবো, আমরা তো দেখবোই, তোমাদেরকেও দেখাবো।
শুধু তোমাদেরকে দেখাবো।
তো চলো বন্ধুরা, দেখো এখানে ভাইরা তোমার ফানুস ওড়াচ্ছে।
পড়বে, ভালো করে ধরে থাক, নাড়াস না, তাহলে ওই পাট দিয়ে হালকা করে ছাড় দেখি, হালকা করে ছাড় দেখি, চল হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। ধর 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 ধর, ভরেনি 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 ভরেনি।
নাড়িয়ে ধরবি না, নাড়িয়ে ধরবি, হালকা করে ধরবি ব্যাস।
হ্যাঁ ধর। ও হাওয়া পাস হচ্ছে ভাই।
দেখিস নি, ছেড়ে দে, ছেড়ে দিকে, এবার উঠে যাবে।
ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো। ব্যাস এই তো ফাইন।
এই উঠে গেছে, এবার চিল্লা, উঠে যাবে।
বেশি ওপরে উঠবে না, বাট বেশি ওপরে উঠবে না।
আরে উঠে যাবে ও, দেখ না, আরে উঠে যাবে, উঠে যাবে, ওই বেরিয়ে গেছে দেখ।
হ্যাঁ এই তো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই সেই ইয়েটা, ফানুসটা দেখো কত উপরে উঠে গেছে দেখো।
বন্ধুরা আমরা তো ঘুরতে এসেছি, সাথে কিন্তু চকলেট কিছু নিয়ে এসেছি। সো ফাঁকা যেহেতু জায়গা, এখানে আমরা চকলেট বোমও ফাটাচ্ছি। ওকে, সাথে ঠাকুর দেখবো, এদিকে প্রসাদও বিতরণ হচ্ছে, প্রসাদও খাবো যদি দেন, দেওয়ার জন্য দাঁড় করিয়েছিল একটু আগে। তো প্রসাদ খাবো, বাজি ফাটাবো, এখানে যে গান হচ্ছে সেগুলো এনজয় করব, রাস্তাতে অন্ধকার সেটাও, সবকিছু মিলে অসাধারণ। তো বন্ধুরা আরেকটা জিনিস যেটা করছি সেটা বললাম বাজি ফাটাচ্ছি না, আমরা তোমাদেরকে দেখাবো কোথায় বাজি ফেলছি। ওকে, এই দেখো পুরো অন্ধকার পরিবেশ, আমরা গাড়িটাকে জাস্ট দাঁড় করিয়েছি।
দেখে দেখে এটা দেখা না,
চকলেট দেখতে পাচ্ছ, এই হচ্ছে বম। ওকে, আমরা এটা কিন্তু ফাটাচ্ছি। কিন্তু তোমাদের দেখানোর জন্য জাস্ট আমি গাড়িটা দাঁড় করিয়েছিলাম। অন্য সময় কি হচ্ছিল, আমি কিন্তু গাড়ি চালাচ্ছি, ভাই টুপটুপ টুপটুপ করে ফেলছে, বাজি ফাটছে, আমরা অনেকটা দূর এগিয়ে যাচ্ছি, তারপরে আওয়াজটা পাচ্ছি। এটা তোমাদেরকে দেখালাম, জাস্ট আমরা দাঁড়িয়েছি তখনই ফেলেছিল। ওকে, দেখো আবারও মনে হয় একটা ফেললো, ফাটবে, ব্যাস এই করছি আমরা দুই ভাই মিলে।
আমরা বাজি ফাটি ফাটি যাচ্ছি, ঠাকুর দেখছি।
ওকে চলো
তুবড়িটা ফাটানো হচ্ছে, সেলটা ফাটাচ্ছে, চলে আয়, চলে আয়। ওয়াও,
বন্ধুরা, এটা আমি তোমাদেরকে দেখালাম আমার বাড়িতে আমি কিভাবে এনজয় করেছি অ্যান্ড কালী পুজোয় কি কি অ্যারেঞ্জ করেছি, কিভাবে কি করেছি, সব কিছুই তোমাদেরকে দেখালাম। এবং অ্যাকচুয়ালি এর পরে পরেই আমি জানি ব্লগটা ছোট হয়েছে অনেকটা, অ্যান্ড ছোট ব্লগই আমি আপলোড করবো এবার থেকে। ওই রকম 20 মিনিট 25 মিনিটের কোনো ব্লগ আসবে না, ওকে? ছোট ব্লগই আসবে, খুব বেশি হলে 15 মিনিট, ওকে? ম্যাক্সিমাম লেন্থ থাকবে 8 মিনিট 10 মিনিট, ওকে? খুব বেশি হলে 15 মিনিট, তার বেশি না, ওকে? সো এর পরে পরেই আমি ঘুরতে বেরিয়ে গেছিলাম, অ্যান্ড যেখানে ঘুরতে গেছিলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে তোমার গঙ্গাজোয়ারা আছে, গড়িয়া স্টেশন থেকে সোজা একটা রাস্তা চলে যাচ্ছে, যেটা গঙ্গাজোয়ারে শেষ হচ্ছে। অ্যান্ড গঙ্গাজোয়ার থেকে আড়াপাঁচ বলে একটা জায়গা রয়েছে, এর মধ্যেকার ঠাকুরগুলো কিন্তু তোমাদেরকে আমি দেখিয়েছি। এবং ওখানের মানুষজন এত ভালো, অ্যান্ড আমি তো শেয়ার করতে পারিনি, মেবি আমার কাছে কোনো ক্লিপ যদি থাকে আমি অ্যাড করছি। সেটা হচ্ছে ওদের প্রসাদ আমি পেয়েছিলাম ভাইদের সাথে কথা বলে, মানে ওখানে ছোট ছোট ভাইরা, ওদের সঙ্গে কথা বলে ওদের সাথে বাজি ফাটিয়েছি, মজা করেছি। আর ওখানের যে নাচ হচ্ছিল, কয়েকটা কাকু কাকিমা ডান্স করছিলেন গানে, তো একটু বুঝতেই পারছো, ও ওরা একটুখানি ডান্সও করছিল, আমরা সেটাও দেখলাম, ক্যাপচার করিনি because capture করলে একটু অন্যরকম লাগতো। বেশ ভালো এনজয় করেছি। আমাদের মোটিভটা ছিল যে ঘরে প্রথম বাজি ফাটানো হবে, তুবড়িতে আগুন লাগাবো, চকলেট ফাটাবো, তারপরে রকেট ওপরে তুলবো। সব কিছুর পরে একটুখানি গ্রাম্য যে পরিবেশ, গ্রামে কি করে কালী পুজো হয় সেগুলো একটুখানি ক্যাপচার করে তোমাদেরকে দেখাবো, এটাই আমাদের মোটিভ ছিল। তো সেটাই করার চেষ্টা করেছি। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, এবং thank you so much সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।